তো হঠাৎ করে মার্কেটে এসে বাজারে এসে কী কী কেনাকাটা করলাম সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো আমরা কিন্তু হঠাৎ করে একটু বাজারে যাব মার্কেট করতে, আর কিছু কেনাকাটাও করব বাজার, তারপরে বাচ্চাদের জন্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আমার। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির নিচতলা। তো বাড়ির নিচে এখনও কাজ কমপ্লিট করা হয় নাই। তো এটা হচ্ছে আমাদের বাসার রাস্তা। তো এখন আমরা এই তো মেন রোডে চলে এসেছি। এখন আমরা একটা অটো করে চলে যাব। এটা হচ্ছে পাগলা মার্কেট। তো এই তো মার্কেটের ভিতরে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি। আর এখন আমরা দোতলা থেকে সাফার জন্য জুতা কিনবো। তো সব সময় পরার জন্য আর কি এক জোড়া জুতা কিনে দিব। বাটাতে ঢুকলাম। তো এই তো আমরা এখন ভিতরে চলে যাব। আর সব সময় আসলে ব্যবহার করার জন্য এই দোকান থেকে জুতা কিনলেই আমার মনে হয় ভালো হবে। তো এটা হচ্ছে বাটা। তো এই তো সাফার জন্য চয়েস করছিলাম। তো এই গোলাপি জুতাটা কিন্তু পছন্দ হয়েছিল, কিন্তু এটার আসলে সাইজ নেই। তারপরে আসলে আমার ছোটো মেয়েও কান্না করছে, তো ওকে এক জোড়া কিনে দিয়েছি। আর এই তো ভাইয়াটা কিন্তু সাফাকে পরিয়ে দিচ্ছে জুতাটা। তো সাফার আসলে জুতাটা খুব পছন্দ হয়েছে। এখন ও আসলে জুতাটা পরে ট্রাই করছে যে ওর পায়ে আসলে আরাম লাগছে কিনা। তো যাই হোক, এখন ও এই জুতাটা পরে নেবে। আর বাসা থেকে ও যেটা পরে নিয়ে এসেছে ওটাকে আমি এখন এই তো ব্যাগের ভিতর ঢুকিয়ে নিব। তারপরে এই তো আমরা কিন্তু বাইরে থেকে হালকা পাতলা কিছু কেনাকাটা করলাম। একটা কেচি নিয়ে নিলাম, একটা ছুরি, তারপরে রান্না করার জন্য যেই অনেক কিছু আছে এখানে প্রয়োজনীয় জিনিসপত্র, কটন, তারপরে অনেক কিছুই আছে। তো তারপর যা যা লাগে প্রয়োজন কিছু নিয়ে নিলাম। আর এখন আসলে আর কিছু এই তো এখন চলে এসেছি আমরা এখান থেকে পোলাওর চালের খুদ, ভাতের চালের খুদ, তারপরে বিরিয়ানির কিছু মশলা, সয়াবিন বড়ি, অনেক কিছু নিয়ে নিয়েছি এখান থেকে। প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে নিলাম। তারপর মেয়েরা বলছে যে এখন আইসক্রিম খাবে, তো আমরা সবাই মিলে চারজনে চারটা আইসক্রিম খেলাম।
সাফা খেলো মালাই আইসক্রিম, সাফার বাবা, আর আমি আর সারামণি খেয়েছি চকবার। তো আইসক্রিমগুলো খুব টেস্ট ছিল। তারপর আসার সময় আবার সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তো ওরা আসলে সিঙ্গারাগুলো খাচ্ছে। আর এই তো আমি বাজার থেকে কী কী নিয়ে চলে আসলাম দেখেন, ড্রাগন একটা নুডলস, সয়াবিন বড়ি, তারপর আলু বখরা, এগুলো হচ্ছে বিরিয়ানি মশলা, বাদাম, বিভিন্ন রকমের মশলা আসলে, তারপর পোলার চালের খুদ, ভাতের চালের খুদ। আর ড্রাগন নুডলসটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, দুই কালারের গাজর, আর আমার ফ্রিজে সবজি আছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো আছে, টমেটো আছে। তারপর এখানে একটা চিরুনি নিয়ে নিয়েছি, একটা কেচি, একটা ছুরি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.